রিভিউ পিটিশন খারিজ, চাকরি হারাদের সামনে অন্ধকার, ক্ষোভ উগরে দিলেন সুমন বিশ্বাস। রাজ্য সরকারের এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের ঘটনায় চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের আশা কার্যত ভেঙে গেল। সুপ্রিম কোর্ট রিভিউ পিটিশন খারিজ করে দেওয়ায় আর কোনো উপায় থাকছে না। এবার পরীক্ষায় না বসে চাকরি ফিরে পাওয়া সম্ভব নয়। আদালতের এই রায়ের ফলে হাজার হাজার পরিবারের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। আজ কোদালিয়ায় চাকরি হারানোর যোগ্য শিক্ষক তথা আন্দোলনের অন্যতম মুখ সুমন বিশ্বাস ক্ষোভ প্রকাশ করে বলেন, আমরা দুর্নীতির শিকার, আমাদের ন্যায্য চাকরি কেড়ে নেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের রায়কেও আমরা মানতে পারছি না। যারা যোগ্য হয়েও চাকরি হারালেন তাদের দোষ কোথায়? কেন আমরা আবার পরীক্ষা দেব? আমরা বারবার বলছি, দুর্নীতি যারা করেছে তাদের শাস্তি দিন, কিন্তু যোগ্যদের ভবিষ্যৎ অন্ধকারে ফেলে দেবেন না। চাকরি হারানোদের দাবি, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার উভয়েরই এই সমস্যা সমাধানে উদ্যোগী হওয়া উচিত, নইলে বৃহত্তর আন্দোলনের পথে নামতে বাধ্য হবেন তারা। সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশন খারিজ, ছাব্বিশ হাজার চাকরি বাতিল বহাল, যোগ্য প্রার্থীদের ক্ষোভ তীব্র, আন্দোলনের হুঁশিয়ারি দিলেন চাকরি হারানো শিক্ষকরা। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
দেখুন, গতকাল যে সুপ্রিম কোর্টের রিভিউয়ের রায় এসেছে, মূলত কারা দুর্নীতির সুবিধা পেয়ে চাকরি পেয়েছিল আর কারা পায়নি সেই তালিকা রাজ্য সরকার বা এসএসসির পক্ষ থেকে না দেওয়ার কারণে এই করুণ দিন তো আমাদের কপালে আসলো। এখন আমরা যে সময় রয়েছে, রাজ্য সরকার পরীক্ষার বন্দোবস্ত করছে। সুপ্রিম কোর্টের গত তেসরা এপ্রিল দু হাজার পঁচিশের যে রায়, ফ্রেশ সিলেকশন উনপঞ্চাশ নম্বর প্যারা এবং তার পরবর্তী যে এমএ ফাইলের যে পরীক্ষার বন্দোবস্ত, আমরা পরীক্ষা নিশ্চিতভাবে দেব, কিন্তু সুপ্রিম কোর্টের রায় মেনে দেব। সুপ্রিম কোর্টের রায়ে উল্লেখ আছে যে অ্যাফোরসেড ডিক্লেয়ার ভ্যাকেন্সিতে এসএলএসটি ওয়ান অর্থাৎ এসএল এসএসসি দু হাজার ষোলো প্যানেলের মামলার পরিপ্রেক্ষিতে untainted teaching and non teaching staff এবং অল ডিজেবল তাদেরকে পরীক্ষার বন্দোবস্ত করা হলে সেই পরীক্ষায় আমরা অংশগ্রহণ করব। আর এই একই দাবিতে বা একই তথ্যের ভিত্তিতে সুপ্রিম কোর্টে আমরা খুব শীঘ্রই, মানে মামলাটা করে নিই তারপর বলছি আপনাদের, খুব শীঘ্রই আমরা মামলা করব এবং রাস্তার আন্দোলন আপনারা দুই এক দিনের মধ্যেই, মানে আজকেরই হয়তো আপনারা জেনে যাবেন, আমরা ফের এসএসসি অভিযানে যাব। কারণ এই একই বক্তব্য নিয়ে, অর্থাৎ আমরা পরীক্ষা দশ বছর পর কেন দেব, আর পরীক্ষা নিশ্চয়ই দেব এসএসসি দু হাজার ষোলো প্যানেলের আনটেন্টেড যারা আছি এবং অল ডিজাবেলরা, তারা আলাদাভাবে পরীক্ষা দেব। এই দাবিতে আমরা আলোচনা চাইব মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার মহাশয় এবং school principal secretary of education বিনোদ কুমার।
আগামী দিনে তাহলে কি আপনারা আবার আইনের দ্বারস্থ হতে চলেছেন?
হ্যাঁ, আমরা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছি যে আপনি যে অর্ডার দিয়েছিলেন সেই অর্ডার পশ্চিমবঙ্গ সরকার, স্কুল সার্ভিস কমিশন মানছেন না, সেটা আমরা দৃষ্টি আকর্ষণ করব। এখন সুপ্রিম কোর্টের বিষয়, তারা আমাদের মামলা গ্রহণ করবেন কিনা, শুনবেন কিনা, আমরা ন্যায় পাবো কিনা। আমরা ন্যায় আপাতত পাইনি।
আজকে একটা বৈঠক হওয়ার কথা ছিল আপনাদের আহ, যারা রয়েছে শিক্ষকরা, সেটা কতদূর কি হলো?
হ্যাঁ, বৈঠক হবে। এখন সেই বৈঠকটা জনসমক্ষে বা আগে যেরকম আমরা সবকিছু একবারে খুললাম খুললাম করতাম, সেটা হবে কিনা, আমি একজন মাত্র, আমাদের বাকি যারা আছে তারা যে সিদ্ধান্ত যে সিদ্ধান্তে চলছে আমাকেও সেটা মেনে নিতে হচ্ছে। বৈঠক হবে, রাস্তার আন্দোলনের কিভাবে অগ্রসর হওয়া যায়, কারণ পুলিশ প্রশাসন তৎপর, সেটা নিশ্চিতভাবে আমরা আমাদের যারা চাকরিহারারা যেভাবে চাইছেন আমি সে তাতেই আমি রাজি। এবং কোর্টের লড়াই বিশেষ বলার যখন থাকবে তখন অবশ্যই আমরা জনসমক্ষে জানাবো। স্বৈরাচারী চোর দুর্নীতিগ্রস্ত এসএসসি এবং রাজ্য সরকারের বিরুদ্ধে লড়াই করে নিজেদের যোগ্য চাকরিটা ফিরিয়ে আনার জন্য যে যে কৌশল চাকরিহারারা অবলম্বন করবে সেটাকে আমি সমর্থন জানাবো।
দেখা গেছে যে এই যখন আপনারা অভিযান করেছেন সেখানে অনেক রকম বাধা পড়তে হয়েছে আপনাদের। আগামী দিনে বলছে আবার নতুন করে অভিযান হবে, সেখানেও তো বাধাপ্রাপ্ত হবেন।
বাধা আসবে, সেই বাধাকে অতিক্রম করে আমরা ঠিক অভীষ্ট লক্ষ্যে পৌঁছাবো। পুলিশ পুলিশের কাজ করার চেষ্টা করবে, আমরা তো শিক্ষক, কারণ আমরাই তো শিক্ষাদান করি, তা সুতরাং আমাদের সেই বুদ্ধি, কৌশল, রণনীতি সেগুলোকে অবলম্বন করে আমরা দেখবেন আমাদের আমরা অভীষ্ট লক্ষ্যে পৌঁছাবো এবং এসএসসি অভিযান হবে। পুলিশ।